নাম্বার এক, কোষের মগজ বা মস্তিষ্ক কাকে বলা হয়? নিউক্লিয়াস, নিউক্লিয়াস। দু নম্বর, কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস কাকে বলে? মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া। তিন নম্বর, কোষের প্রোটিনের ফ্যাক্টরি কাকে বলে? রাইবোজোম। চার নম্বর, কোষের আত্মঘাতী থলি বা সুইসাইড ব্যাগ কাকে বলে? উত্তর হচ্ছে লাইসোজোম, লাইসোজোম। পাঁচ নম্বর, কাকে এনার্জি কারেন্সি বলা হয়? এটিপি অণুকে। কাকে মাস্টার গ্ল্যান্ড বা প্রভুগ্রন্থি বলা হয়? পিটুইটারি, পিটুইটারি গ্রন্থিকে। সাত নম্বর, কাকে কেমিক্যাল মেসেঞ্জার বা রাসায়নিক দূত বলা হয়? হরমোন, হরমোন। আট নম্বর, কাকে আপতকালীন বা জরুরিকালীন হরমোন বলা হয়? অ্যাড্রিনালিন, অ্যাড্রিনালিন হরমোনকে, হরমোনকে। নয়, কাকে প্রোটিন বাঁচোয়া খাদ্য বলে? শ্বেতসার, শ্বেতসার, শ্বেতসার জাতীয় খাদ্যকে। কাকে পৃথিবীর মেথর বলা হয়? ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া। এগারো নম্বর, কোন শ্রেণীর রক্তকে সার্বিক দাতা বলা হয়? ও শ্রেণীর রক্তকে। কোন শ্রেণীর রক্তকে সার্বিক গ্রহীতা বলে? এবি শ্রেণীর রক্তকে।
তেরো নম্বর, কোন কোষীয় অঙ্গাণুকে রসায়নাগার বলা হয়? মানুষের যকৃৎ, যকৃৎ। চোদ্দ নম্বর, কোন অঙ্গাণুকে ব্লাড ব্যাংক বলে? প্লীহা, পয়লা দীর্ঘ হয়াকার, প্লীহা। পনেরো নম্বর, বংশগতির ধারক ও বাহক কাকে বলে? জিন। ষোলো নম্বর, জীবদেহের গঠনগত ও কার্যগত একককে কি বলে? কোষ। সতেরো নম্বর, বৃক্কের গঠনগত ও কার্যগত একককে কি বলে? নেফ্রন। আঠারো নম্বর, স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একককে কি বলে? নিউরন, নিউরন। উনিশ নম্বর, ফুসফুসের আবরণীকে কি বলে? প্লুরা, পয়লা রসু রয়াকার, প্লুরা। কুড়ি নম্বর, হৃৎপিণ্ডের আবরণীকে কি বলে? পেরিকার্ডিয়াম, কার্ডিয়াম। একুশ নম্বর, কাকে অয়েল অফ ভিট্রিয়ল বলা হয়? সালফিউরিক অ্যাসিড। সংকেত কি? H two S O four. কাকে রসায়নের রাজা বলা হয়? Sulphuric acid, sulphuric acid. সংকেত কি? H two S O four. Oleum কি? ধূমায়মান ধূমায়মান সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড। কাকে একুয়া ফোর্টিস বলা হয়? Nitric acid, nitric acid.
সংকেত কি? H N O three. পঁচিশ নম্বর, কাকে এজোট গ্যাস বলা হয়? কাকে এজোট গ্যাস বলা হয়? নাইট্রোজেন, নাইট্রোজেন গ্যাসকে। সংকেত কি? N two. কাকে দার্শনিকের উল বলে? সাদা জিঙ্ক অক্সাইড। সংকেত কি? Z N O. কাকে লাফিং গ্যাস বলা হয়? নাইট্রাস অক্সাইড। সংকেত কি? N two ও। কাকে ড্রাই আইস বলা হয়? কঠিন কার্বন ডাই অক্সাইড। কাকে ফায়ার আইস বলা হয়? মিথেন হাইড্রেট ড্রেড। কাকে মার্শ গ্যাস বলা হয়? মিথেন। সংকেত কি? C H four. কাকে মিউরিয়েটিক অ্যাসিড বলে? হাইড্রোক্লোরিক অ্যাসিডকে। অ্যাসিড। সংকেত কি? H C L. কাকে দুষ্ট মৌল বলা হয়? হাইড্রোজেন। হাইড্রোজেন। সংকেত কি? H two. কাকে টেবিল সল্ট বলা হয়? খাদ্য লবণকে। খাদ্য লবণ। সংকেত কি? N A C L. কাকে কুইক লাইম বলে? পোড়া চুনকে। পোড়া চুন। সংকেত কি? সি এ ও। কাকে মিল্ক অফ লাইম বলে? পলিচুনকে। পলি চুন। সংকেত কি? সি এ ও এইচ এর হোল টু। কাকে সামুদ্রিক অ্যাসিড বলা হয়? Hydrochloric acid. Hydrochloric acid সংকেত কি? H C L. কাকে কোন ধাতুকে কপার ডেমন বলা হয়? নিকেল। কাকে তেজি জল বলা হয়? নাইট্রিক অ্যাসিডকে। নাইট্রিক অ্যাসিড সংকেত কি? H N O three. Nitrolim কি? এক ধরনের ধরনের সার। ওলিয়াম কি? নাইট্রোলিম কি? এক ধরনের সার।